এখনকার যুগেও অসৎ মানুষের মাঝেই সৎ মানুষের দেখা মিলল নদীয়ার করিমপুর বাসস্ট্যান্ডে। নদীয়ার দুর্লভপুরের বাড়ি বাচ্চু হালদার ও পূজা হালদার তারা যাচ্ছিলেন বগুলায় বেড়াতে। আজ ছিল পালস পোলিও, তাই তার ছেলেকে পালস পোলিও খাওয়াতে নিয়ে গেছিলেন এবং তার সোনার গহনার ব্যাগটি তারা ফেলে যায় করিমপুর নতুন বাসস্ট্যান্ডে। ওই বাসস্ট্যান্ডে কর্মরত অবস্থায় ছিলেন যাত্রীবাহী বাসের টিকিট কাউন্টারের পরিতোষ বিশ্বাস। তার নজরে পড়ে এবং তিনি সেই ব্যাগটি নিয়ে এসে সোজা করিমপুর থানায় পৌঁছে দেয়।
দিয়ে আপনি সোজা কোথায় থানাতে এসে জমা কোন বাসে পেয়েছিলেন আপনি?
হ্যাঁ, বাসে না, বাস স্ট্যান্ডে ওনারা বসেছিল, ওখানে থুয়ে চলে যায় গাড়ি তুলে, ঠিক আছে।
হুম হুম। দিয়ে আপনি
তা যেহেতু পেছনে গাড়ির পেছনে, যেহেতু গাড়ির পেছনে দেখতে গিয়ে ব্যাগ পড়ে, আমি নিয়ে এসে আমার ড্রাইভারটা নিচে দিল, পড়ে দেয় ব্যাগ। আমি খোল ব্যাগটা, বলতে শোনা, চ থানায় এনে দিয়ে আয়।
থানায় এসে
হ্যাঁ, থানায় এসে দিয়ে গেছি আমাদের। আমি আমার ড্রাইভার পিছনে এসেছিলো।
এই ঘটনাটা কবে ঘটেছিল?
আজকে সকালবেলায় 9:30 বাজে, 9:30 10টা
হুম। দিয়ে এখন আবার যার জিনিস সে,
সে নিয়ে গেল থানায় এসে বুঝে।
এটা আপনি একটা সুন্দর নজির সৃষ্টি করলেন, কেমন লাগলো মানুষকে ফিরিয়ে দিতে এখনকার?
না, ভালো লাগলো।
করিমপুর থানার আইসি সেকেন্দার আলমের হাতে গিয়ে তিনি দেন। করিমপুর থানার আইসি এবং অন্যান্য পুলিশ আধিকারিক তারা গহনার ব্যাগটি খোলেন এবং সেখানে দেখতে পান আধার কার্ড ও ভোটার কার্ড। তারা খোঁজ খবর নেন। বাচ্চু হালদারকে এবং তার স্ত্রী পূজা হালদারকে করিমপুর থানায় আসতে বলেন। বাচ্চু হালদার ও পূজা হালদার মনে করেছিলেন যে তাদের সোনার গহনা আর হয়তো তারা পাবেন না, কিন্তু করিমপুর থানার সহযোগিতায় ও পরিতোষ বিশ্বাসের উদ্যোগে তাদের মুখে হাসি ফোটে। থানার আইসি সেকেন্দার আলম তিনি তৎক্ষণাৎ খোঁজ খবর নিতে শুরু করে দেন এবং ব্যাগটির আসল মালিককে তারা খবর দিয়ে থানায় ডেকে পাঠান। করিমপুর থানার আইসি সেকেন্দার আলম ও পরিতোষবাবুকে ধন্যবাদ জানান গহনার আসল মালিক। করিমপুর থানার আইসি পরিতোষবাবুর সততা দেখে তাকে পুরস্কৃত করেন ও একটি উপহার দেন।
ভীষণ খুশি। আমি তো ভাবিনি, যখন মানে দেখতে পেলাম যে আমার ব্যাগটা নেই, আমি ভেবেছিলাম আর জিনিসটা পাবো না। তারপর তো খোঁজ পেলাম যে থানায় আছে, থানার হেফাজতে। তখন একটু নিশ্চিন্ত হলাম যে তাহলে জিনিসটা আমি পাবো। স্যারেরা খুব সেফলি আমার জিনিসটা রেখেছে। এই ব্যাগটাতেই আমার জিনিস ছিল, এই ব্যাগটাই হারিয়ে গেছিলো, আর এই ব্যাগটাই আমাকে সেফলি স্যারেরা উদ্ধার করে দিয়েছে। অনেক অনেক ধন্যবাদ করিমপুর থানার স্যারেদের।
যে আপনার জিনিস পেয়েছে তাকে এবং করিমপুর থানার আইসিকে আপনি কি সাধুবাদ জানাবেন?
হুম, অবশ্যই, মানে কোটি কোটি বার প্রণাম মানে বলতে পারেন। আমি ভাবতেই পারিনি এখনকার দিনেও মানুষ ৫ টাকা পেলে দেয় না, সেই ক্ষেত্রে উনি এতগুলো টাকার জিনিস পেয়েছে। তবুও
আপনার কোন কোন জিনিস আপনি ফেলে গেছিলেন?
অনেক কিছু, ছেলের সোনার বিট, আমার শাঁখা পলা, আমার দুটো আংটি, ছেলের আংটি, আমার বরের আংটি, তারপর আমার গলার হার।
নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news বাংলা।